নানা কারণে rohingya issue থেকে দৃষ্টি সরে যাচ্ছে আন্তর্জাতিক মহলে, যা খুবই দুঃখজনক। দোহায় কাতার ফাউন্ডেশনের গোলটেবিল আলোচনায় এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। এজন্য মিয়ানমারের প্রতি চাপ তৈরিতে কাতারের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
আট বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে বসবাস করছেন মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গারা। বিভিন্ন সময়ে তাদের প্রত্যাবাসন নিয়ে কথাবার্তা চললেও একজনকেও ফেরত পাঠানো সম্ভব হয়নি।
লাইভের ইটা নিয়ে আসেন।
rohingya সমস্যা নিয়ে দোহায় কাতার ফাউন্ডেশন আয়োজন করে উচ্চ পর্যায়ের গোলটেবিল বৈঠক, যেখানে বাংলাদেশের অবস্থান তুলে ধরেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। তিনি জানান, মানবিক কারণে বাংলাদেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, কিন্তু দীর্ঘ সময় অবস্থানের পরও তারা নিজ দেশে ফেরত না যাওয়ায় বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে বাংলাদেশকে। প্রধান উপদেষ্টা বলেন, দুঃখজনকভাবে জয়েন্ট রেসপন্স পরিকল্পনায় অর্থায়ন কমছে। বলেন, এবছর rohingya এবং ওই এলাকায় বসবাসরত বাংলাদেশিদের সহায়তায় দরকার নয়শো চৌত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, পর্যাপ্ত অর্থায়ন না হলে সেপ্টেম্বরের পর তহবিলে টান পড়বে।
এলপিজি যারা দিচ্ছেন পুরো বিশ্বে অনেকে ফান্ডিংটা করছেন, তার মধ্যে কাতার ফাউন্ডেশন একটা major fund, Qatar charity, Qatar foundation এখানে মেজর। ওরা হেলথে কিছু অনেক ইনভেস্ট করছেন। কাতার আমাদেরকে প্রচুর এখানে সাহায্যে সাহায্য করছেন এবং আমরা মনে করছি যে এই সাহায্যটা সামনে কন্টিনিউ টু করবে এবং আরও বাড়বে।
এছাড়া rohingya সংকট দূর না হলে এই অঞ্চলে নিরাপত্তা এবং স্থিতিশীলতা নষ্ট হবে বলে মত দেন dr yunus। এজন্য rohingya প্রত্যাবাসনে মিয়ানমারকে চাপ দিতে কাতারের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
এটা যে একটা রিজিওনাল ক্রাইসিসের রূপ নিতে পারে এবং এটার থেকে যে একটা বড় রকমের সিকিউরিটি সমস্যা তৈরি হতে পারে, এই জিনিসটা উনি বারবার জানাতে চাচ্ছেন। সেপ্টেম্বরে একটা ওরা রোহিঙ্গাদের উপরে আলাদা একটা ডিসকাশন করবে, এটা একটা কনফারেন্স হবে রোহিঙ্গাদের উপরে এবং ওয়ার্ল্ডের আমরা আশা করছি একশো সত্তরটার মতো দেশ এইখানে পার্টিসিপেট করবে।
এদিকে আর্থনা সামিটের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন স্পেস এক্সের vice president Lauren Dreyer. Ashekin Prince, Channel twenty four, Dhaka.